নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি অসাধারণ স্বাদে আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কত সুন্দর আমার রুই মাছের ঝোল হয়েছে দেখতে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে। রুই মাছের ঝোল তৈরি করার জন্য আমি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলেই আমি রেসিপিটা তৈরি করব। ভালো করে তেল গরম করে আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছকে প্রথমে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছ আমার ভাজা হয়ে গেছে, মাছ আমি তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তারপর দিয়ে দিচ্ছি তেলের ওপর বেটে রাখা পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি পেঁয়াজকে ভালো করে প্রথমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পেঁয়াজকে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সার গ্রাইন্ডারে আমি আদা, রসুন ও কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিয়েছি। 1 চামচ মতো অ্যাড করে আমি ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। টমেটোর পেস্টকেও আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। বাটিতে নিয়ে নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো ও হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাকে আমি মশলার উপর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অ্যাড করেছি হলুদ গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি, জল দিয়ে আমি মশলাকে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আমি মশলাকে প্রথমে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাকে অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ যদি মশলা না ভালো করে কষানো হয়, মশলার মধ্যে কাঁচা গন্ধ থেকে যায়, তাহলে তরকারির স্বাদ ভালো হয় না, ঝোলের মধ্যে একটা কাঁচা মশলার গন্ধ থেকে যায়। মশলা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে দেখুন। এরপর আমি দিয়ে দিচ্ছি মশলার ওপর আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। লবণ দিয়ে আমি আলুকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। আমি দিয়ে দিচ্ছি আলু। আলুকেও মশলার সঙ্গে মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে একটু হালকা করে আলু ভাজা ভাজাও হয়ে যায় এবং মশলার ফ্লেভারটা আলুর মধ্যে ভালো করে ঢুকে যায়। এইভাবে আলু দিয়ে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া আপনারা করে নেবেন।
এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি ভালো করে মিনিট দুয়েক সময় ভালো করে ফুটিয়ে নেব আলুর সঙ্গে। দেখুন, ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। এরপর ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এই পদ্ধতি অনুসরণ করে রুই মাছের আলু দিয়ে ঝোল তৈরি করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। গরম গরম সাদা ভাতের সঙ্গে এইরকম রুই মাছ দিয়ে ও আলু যোগে ঝোল খেতে কিন্তু খুবই ভালো হয়। বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব সহজে এটা তৈরি করা যায় এবং খেতেও দুর্দান্ত স্বাদের হয়। ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি উল্টে দিচ্ছি অপর পিঠ, যাতে করে দুই সাইডেই ঝোলের ফ্লেভারটা মাছের মধ্যে খুব ভালো করে চলে আসে। মাছ দেওয়ার পর খুব বেশি সময় আমি আর ফোটাবো না। মাছ দিয়ে বেশি ঝোলে ফুটিয়ে নিলে মাছ দেওয়ার পর মাছ নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার রুই মাছের ঝোল একেবারে রেডি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা। খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। অবশ্যই বাড়িতে আপনারা রেসিপিটা ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার রুই মাছ দিয়ে ঝোল। ধন্যবাদ।